আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার একটি রেসিপি, গরুর mangsho vorta recipe. মাত্র 3 পিস গরুর মাংস দিয়েই তৈরি করে ফেললাম আজকের এই মজাদার গরুর mangsho vorta recipe. এত এত মজার একটা রেসিপি, আপনারা না খেলে বিশ্বাসই করতে পারবেন না যে ভর্তাটা কতটা টেস্ট হয়। মাত্র কয়েকটা ইনগ্রেডিয়েন্টস দিয়েই তৈরি করে ফেলবে এত মজাদার একটা রেসিপি। এটা আসলে না খেলে আপনাদেরকে বোঝাতে পারবো না। আপনারা এই ভিডিওটা দেখে বাসায় সঙ্গে সঙ্গে ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন ভর্তাটা কতটা ইয়াম্মি হয়। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি ভর্তাটা তৈরি করছি। ভর্তাটা বানানোর জন্য এখানে আমি কি কি ইনগ্রেডিয়েন্টস নিয়েছি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি। ভর্তা বানানোর জন্য প্রথমে আমি 3 পিস গরুর মাংস নিয়েছি, 6টা পেঁয়াজ, 6টা কাঁচামরিচ, 3টা শুকনো মরিচ, 6 পিস আদা, 10-12টা রসুনের কোয়া এভাবে রেডি করে নিয়েছি। এখন আমি এগুলি ছিলে ভালোভাবে প্রসেসিং করে নিচ্ছি। আমি মাংসগুলিকে প্রথমে এভাবে কিমা করে নিচ্ছি যাতে মাংসগুলি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি মাংসগুলি পাটায় এরকম কিছুক্ষণ ছেঁচে এরপর ছুরির সাহায্যে এভাবে ছোট ছোট করে পিস পিস করে নিচ্ছি। পিস পিস করে আবারও আমি পাটার সাহায্যে এগুলি ভালোভাবে থেতলে কিমা করে নিচ্ছি। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, আদা আর মাংসর কিমাগুলি দিয়ে দিচ্ছি। সাথে পরিমাণ মতো সরিষার তেল অ্যাড করে নিচ্ছি। এরপর এগুলি দিয়ে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ আমি রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ রান্না করে ঢাকনা দিয়ে ঢেকে আবারও 4-5 মিনিট রান্না করে নিচ্ছি। 4-5 মিনিট রান্না হয়ে আসলে ঢাকনাটা খুলে আমি আবার এগুলি ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি 1 কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি। পানি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তো কিছুক্ষণ এরকম রান্না হয়ে আসলে আমি এখানে অল্প একটু হলুদ অ্যাড করে দিচ্ছি। হলুদটা চাইলে আপনারা প্রথমেও অ্যাড করে নিতে পারেন। হলুদের গুঁড়ো অ্যাড করে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এরপর এখানে আমি একটা তেজপাতা অ্যাড করে দিচ্ছি। তেজপাতা অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরকম অনবরত আমি কিছুক্ষণ এগুলি রান্না করে নিচ্ছি এভাবে নেড়ে চেড়ে। ঢাকনাটা উঠিয়ে কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে দিতে হবে যাতে তাওয়ার ভিতরে আমার মাংসগুলি লেগে না যায়। খেয়াল রাখতে হবে মাংসর ভিতরে যেন পানি না থাকে। এরকম পানি শুকিয়ে আসলে তারপর আমার মাংসটা রান্না হয়ে যাবে। সাথে দেখেন কি সুন্দর একটা কালার আসছে। ঠিক এরকম ব্রাউন কালার চলে আসলে আমি চুলা থেকে ফ্রাই প্যানটা নামিয়ে নিচ্ছি। এরপর আমি রান্না করা মাংসগুলি পাটার ভিতরে এভাবে সব বেটে নিয়েছি। যতক্ষণ না এই মাংসগুলি ফিনিশিং হচ্ছে আমি ততক্ষণ এগুলি ভালোভাবে বেটে নিচ্ছি। তো রেডি হয়ে গেল আমার gorur mangsho vorta recipe. এখন আমি ভর্তাগুলিকে এভাবে হাতের সাহায্যে গোল গোল করে শেপ করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।